অফিন্নারিহুম খালিদুন, আর তারা মারা গেলে জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। আপনি বলবেন এটা বলা হয়েছে যারা মুশরিক তাদেরকে, মুশরিকদের কোনো আলিম আমল নাই, আমল কাদের আছে? যারা মুসলিম। উলাইকা হাবিতাত আমালুহুম, তো যারা শিরকের সাথে জড়িত, আল্লাহ আগেই বলে দিচ্ছেন তারা মসজিদে এসে সালাত আদায় করলেও কোনো লাভ নেই। এরপরে বলেছেন দ্বিতীয় আয়াতে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদকে আবাদ করে, আল্লাহর মসজিদকে তারাই তত্ত্বাবধান করে যারা সালাত আদায় করে। প্রথম কথা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে। দুই নম্বর, যারা সালাত আদায় করে। তিন নম্বর, যারা, আমি সিরিয়াল বলতে গিয়ে একটু উল্টা হয়ে গেল, যারা সালা আল্লাহর প্রতি বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, দুইটা আসলো। তিন নম্বর হলো যারা সালাত আদায় করে। চার নম্বর হলো যারা যাকাত দেয়। পাঁচ নম্বরটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ইল্লা, অর্থাৎ আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারা মসজিদের তত্ত্বাবধান করে। এক নম্বর, তারা আল্লাহকে বিশ্বাস করে দৃঢ়ভাবে। দুই, তারা পরকালে বিশ্বাস করে। তিন, সালাত আদায় করে। চার, যাকাত প্রদান করে। পাঁচ, তারা একমাত্র আল্লাহকেই ভয় করে। তিনটা গুণ এখানে আসছে একমাত্র আল্লাহর সাথে জড়িত। এক, আল্লাহর প্রতি বিশ্বাস করে। দুই, পরকালের প্রতি বিশ্বাস করে। আর তিন নম্বরটা হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না।